বলছি এক বিত্তশালী বাবার কথা। বাবার অনেক অর্থ ছিল, সম্পদ ছিল, অনেক টাকা ছিল। চার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলেছে। দুই ছেলে ডাক্তার, দুই ছেলে ইঞ্জিনিয়ার, থাকে আমেরিকাতে। তো সন্তানদেরকে মানুষ করার জন্য উনি আমেরিকাতে পাঠাইছে। বাবা মায়ের কাছে সন্তান না রেখে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের জীবন যৌবন শেষ করে সন্তানদের পিছে সময় দিয়েছে, সন্তানদেরকে মানুষ করেছে। আদৌ কি সেই সন্তানগুলো মানুষ হয়েছে নাকি অমানুষ হয়েছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো চাচার কিছুদিন যাবৎ চাচি মারা গেছে। মারা যাওয়ার পরে ছেলেরা তাকে আমেরিকা নিয়ে গেল। আমেরিকা নেওয়ার পরে কিছুদিন তাকে আমেরিকাতে রাখলো। রাখার পরে তারা জানতে পারলো চার কোটি টাকা তার অ্যাকাউন্টে আছে। তো ছেলেরা বলল, বাবা আমাদের টাকাগুলো লাগবে। তো বাবাকে যখন এই কথা বলল, বাবা নির্দ্বিধায় চেকে সাইন করে দিল। টাকাগুলো তুলে নিল, চার ভাই ভাগাভাগি করে চলে গেল আবারও আমেরিকাতে। বাবাকে একটু দেখতেও আসে না। এখন বাবার ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে। চিন্তা করেন, আজকে সন্তানকে মানুষ করে তুললো, জীবন যৌবন শেষ করে ফেললো, তো সন্তান কি মানুষ হয়েছে? তাহলে সম্পদ আর সন্তানের ভিতরে পার্থক্যটা কি আপনাদের মাঝে আমি বলে গেলাম। অবশ্যই আমার সাদা দিলের কথাগুলো আপনারা বুঝে অবশ্যই কমেন্ট করে যাবেন যে সন্তান আর সম্পদের মাঝে পার্থক্যটা কি। কখনোই সম্পদের পিছে দৌড়াতে হয় না। তাই আমি বলবো কি, সন্তানের পিছে দৌড়ান, সম্পদের পিছে নয়। সেই সম্পদ দিয়ে যে সন্তানকে বাহিরে রেখে লেখাপড়া করেছেন, বিনিময়ে কি পেলেন? সন্তানকে যদি কাছে রাখতেন, সন্তানকে যদি নিজের শিক্ষায় মানুষ করতে পারতেন, নিজের কষ্ট বুঝাতে পারতেন, সন্তান তো না চাইতেই সবকিছু দিয়ে দিয়েছেন, তারা আর কষ্ট বুঝবে কি? বাবা মায়ের মর্ম বুঝবে কি? মর্ম বোঝার আগেই যে তাদেরকে বিদেশে রেখে লেখাপড়া করাইছেন, না চাইতে সে তাদেরকে সবকিছু দিয়ে দিয়েছেন। আমি মনে করছি কি সেজন্য এই সন্তানগুলো এরকম অমানুষ হয়ে গেছে। তাদের ভিতরে মানুষত্বটাই নাই যে বাবার রাখা অর্থগুলো যে আমরা ভাগ করে নিলাম, সে বাবা আজ কেমন আছে তার খোঁজ নিলাম না। আসলে বন্ধুরা, আমি এই প্রতিবেদনটি যখন দেখেছিলাম আমার চোখের জল অশ্রুসিক্ত হয়েছে। আমি জানি না সেই সন্তানগুলোর চোখের পানি কি অশ্রুসিক্ত হয় না, বাবার কথা কি মনে পড়ে না? তাই দেখেন, আজকে চাচি যদি বেঁচে থাকতো চাচার এই করুণ পরিণতিটা হতো না। তো সব সময় চিন্তা করবেন নিজের বউ যেমনই হোক তাকে একটু সময় দেওয়ার, তার সাথে একটু ভালো ব্যবহার করার। সন্তানের পিছে আজকে দৌড়াইলেন, সব সম্পদ শেষ করে দিলেন, আর সেই সন্তানই যে সন্তানের মতো হলো না। বড় করেছেন ঠিকই, ডাক্তার বানাইছেন ঠিকই, ইঞ্জিনিয়ার বানাইছেন, তার ভিতরে সেই মনুষ্যত্বটা ছিল না। আমি বলবো সবশেষে নিজের সন্তানকে নিজের কাছে রেখে নিজের কষ্ট বুঝিয়ে তাদেরকে মানুষ করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।